Hello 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 hello. নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার নমস্কার বন্ধুরা, Daily Bangla News আপনাদের সবাইকে স্বাগত। বাংলার আবহাওয়ায় ঘটে গেল আবারও একটি ভয়ঙ্কর পরিবর্তন। অবশেষে বৃষ্টির পরিস্থিতি অনেকাংশে বাড়ল। যেখানে আজ সোমবার বারো তারিখ থেকে নিম্নচাপ প্রবেশ করার কথা ছিল, কিন্তু কিছু কারণবশত আবহাওয়ার পরিবর্তনজনিত কারণে সে নিম্নচাপ পিছিয়ে গেছে। অর্থাৎ চোদ্দো তারিখ বুধবার থেকে সে নিম্নচাপ কিন্তু পশ্চিমবঙ্গে প্রবেশ করবে। এইদিকে চোদ্দো তারিখ দুপুরবেলা থেকে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়, যেমন Kolkata এবং তার আশেপাশের বিভিন্ন জেলায়, একই সঙ্গে দেখতে পাচ্ছি দুর্গাপুর, চিত্তরঞ্জনের বিভিন্ন জায়গায়, পুরুলিয়ার বিভিন্ন জেলায়, এদিকে আসানসোল দিকটাতে, সঙ্গে পশ্চিম মেদিনীপুর দিকে, চন্দননগর, হাওড়া, হুগলি বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোথাও হলুদ হয়ে গেছে, কোথাও লাল হয়ে গেছে। মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির যে পরিস্থিতি সেটা কিন্তু এইবারে তৈরি হবে। ভিডিওটিতে সম্পূর্ণ দেখাবো যে কোথায় কোথায় কোন কোন জেলায় কত মিলিমিটার বৃষ্টি হতে পারে। তো ভিডিওটিকে বিনা স্কিপ করে দেখতে থাকুন। তো চলুন এবারে শুরু করি। বুধবার কখন থেকে বৃষ্টির আরম্ভ হবে আমরা এটা দেখে আগে নিম্নচাপের ব্যাপারটা দেখে তারপর আমরা মঙ্গলবার তেরো তারিখের আপডেটটা দেখব। বুধবার ভোরবেলা থেকে কিন্তু পরিবর্তন ঘটবে আবহাওয়ায়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভোরবেলা যে যে জায়গাগুলোতে বৃষ্টি থাকবে তার মধ্যে হিঙ্গলগঞ্জ, কুমিরমারি, হলদিয়া রয়েছে। একই সঙ্গে থাকবে Kolkata, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, জঙ্গলপাড়া, দাসঘরা, চাকদা, শান্তিপুর দিকটাতে, সঙ্গে এদিকে দুর্গাপুর এবং ইলামবাজার, ওখরা দিকটাও থাকবে। আর একটু ওপরের দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি এদিকে নলহাটি দিকটা, অর্থাৎ বীরভূম ডিস্ট্রিক্টে বহরমপুর, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, গোকর্ণ, সাগরদিঘি, রামপুরহাট এবং নওড়া দিকটাতে। আর একটু নিচের দিকে গেলে আমরা বাঁকুড়া দক্ষিণ ভাগ আর এদিকে দীঘা উপকূল সাইডটা কিন্তু দেখতে পাচ্ছি যে ভোর পাঁচটা থেকে বৃষ্টি আরম্ভ হতে পারে। আর এদিকে বাংলাদেশে পিরোজপুর, মঠবাড়িয়া, সাতক্ষীরা এবং কলাপাড়াতেও ভোরবেলা ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। রয়েছে উত্তরবঙ্গের দিকটাতেও, যার মধ্যে মালদার সাইডটার মুর্শিদাবাদ তো হয়ে রয়েছে এবং মালদার দিকে কিছুটা রয়েছে এবং এদিকে শিলিগুড়ির দিকে কিন্তু মাঝারি মানে বৃষ্টি ভোরবেলা আরম্ভ হবে। তারপর আমরা একটু প্লে করলে সকাল আটটা নাগাদ একটু কমলেও দশটার পর থেকে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ বাড়বে, যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে পশ্চিম মেদিনীপুর দিকটাতে এবং বেলদা, খড়গপুর, ভগবানপুর, ময়না দিকটাতে আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে এদিকে ঝাড়খালি, গোসাবা রয়েছে। আর Kolkata র আশেপাশে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি চলবে। আরামবাগের পশ্চিম ভাগ, কোতুলপুর, চন্দ্রকোনা দিকটা রয়েছে, রয়েছে বর্ধমান সাইডটা, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া এবং আসানসোল, চিত্তরঞ্জন দিকটা হালকা হালকা বৃষ্টি হতে পারে। ঢাকার দিক পরিষ্কার থাকবে আর শিলিগুড়িতে হালকা হালকা বৃষ্টি চলবে। তারপর আমরা যদি আরেকটু এগাই, আরেকটু এগালে দেখুন বন্ধুরা কি আমরা লক্ষ্য করতে পারছি, চোদ্দো তারিখে কিন্তু দুপুরবেলা ব্যাপক পরিমাণে বৃষ্টি হবে। কটা থেকে একটু এগাবো, এই দেখুন দুপুর বারোটা থেকে, সরি বারোটা বলছি কেন, দুপুর দুটো থেকে, দুটো থেকে Kolkata র দিকে Kolkata, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, মাসাদ, কাঁচরাপাড়া, চাকদা, পান্ডুয়া এই দিকগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির যে পরিস্থিতি সেটা এবারে তৈরি হতে চলেছে। অর্থাৎ বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটাই বেড়েছে। এদিকে ঘাটাল, কেশপুর, খানাকুল, পাবা, আমলাগোড়া, চন্দ্রকোনা, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বালিচক এদিকগুলোতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা হবে। সঙ্গে রয়েছে কন্টাই, বাজকুল, এগরা, মোহনপুর, তারপর হচ্ছে বাতাগং, খেজুরি। সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ওপরের দিকে গেলে একটু দুর্গাপুর, তারপরে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর আশেপাশে কিছু জায়গায় যেমন আসানসোল, আসানসোলে কিন্তু এবারে ভারী বৃষ্টি হবে। যারা আসানসোল থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে আপনাদের এখানে আবহাওয়া কেমন চলছে, মিলছে কি না। যদি না মেলে অবশ্যই বল জানাবেন। এদিকে চিত্তরঞ্জনের দক্ষিণ ভাগ, সেখানেও আমরা ব্যাপক বৃষ্টি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি রঘুনাথপুর, পুরুলিয়া, মিউরি এবং বাঁকুড়া দিকটাতে। একই সঙ্গে মালদা, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর এদিকগুলোতেও ভালো পরিমাণ বৃষ্টি রয়েছে। রয়েছে চিটাগং, Dhaka এবং বাংলাদেশের দক্ষিণ ভাগে, সেখানেও ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টি রয়েছে। তো চোদ্দো তারিখে মোটামুটি ভালো বৃষ্টি রয়েছে। রাত্রেবেলা হতে হতে সেই বৃষ্টি চলে যাবে উত্তরবঙ্গের দিকে, যার কারণে মালদা, দুই দিনাজপুর পরিষ্কার থাকবে, কিন্তু শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং Assam দিকটাতে কিন্তু ব্যাপক পরিমাণে আমরা বৃষ্টির যে পরিস্থিতি সেটা লক্ষ্য করতে পারছি। আর একটু আমরা এগাবো, আর একটু এগিয়ে পনেরো তারিখটা দেখবো, অর্থাৎ বৃহস্পতিবারে পনেরো তারিখে ভোর তিনটে থেকে, মানে বুঝতে পারছেন ভোর তিনটে থেকে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। সবার প্রথম যে বৃষ্টিগুলো হবে তার মধ্যে রয়েছে Kolkata, খড়দা, পানিহাটি, নিউটাউন, বজবজ এবং ব্যারাকপুর, চন্দননগর হয়ে নিচের দিকে ডায়মন্ড হারবার, শ্যামপুর বা বিষ্ণুপুর, মহিষাদল, জয়নগর, কুলপি, হলদিয়া এবং আরেকটু নিচের দিকে নেমে কাকদ্বীপ, রায়দিঘি, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, মন্দারমণি, দীঘা, কন্টাই এবং খেজুরি এই দিকগুলোতে, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির যে সম্ভাবনা সেটা পনেরো তারিখ হবে। একই সঙ্গে বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, বোলপুর, বীরভূম ডিস্ট্রিক্টটা এবং বহরমপুর, মুর্শিদাবাদ দিকটাতেও কোথাও একটু ভারী বৃষ্টি হতে পারে এবং কোথাও একটু মাঝারি মানে বৃষ্টি হতে পারে। পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান, বাঁকুড়াতেও কিন্তু সেম রয়েছে। রয়েছে নদিয়া ডিস্ট্রিক্ট, হাওড়া, হুগলি এবং দুই চব্বিশ পরগনা। তারপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, পনেরো তারিখেই কিন্তু আবারও ভোর পাঁচটার সময় গিয়ে আরও বৃষ্টি বাড়বে। দেখতে পাচ্ছেন কতটা পরিবর্তন ঘটে গেছে গিয়ে। পনেরো তারিখ ভোর পাঁচটায় পানিহাটি, শ্রীরামপুর, বারাসাত, বালি, ডানকুনি, চন্দননগর, কাঁচরাপাড়া, হাবড়া, নাগরখাড়া, রানাঘাট, বগুলা, কৃষ্ণনগর, মুড়াগাছা, চাপড়া এদিকগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে আরামবাগ রয়েছে এর মধ্যে আরামবাগ, খানাকুল, জঙ্গলপাড়া, সিঙ্গুর, মাসাদ, ঘাটাল, জগৎবল্লভপুর, দাসঘরা, মেমারি, পান্ডুয়া, অর্থাৎ এদিকে Kolkata, এদিকে হাওড়া, হুগলি এবং নদিয়া ডিস্ট্রিক্ট, এদিকে বহরমপুর, মুর্শিদাবাদ এই দিকগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ব্যাপক পরিমাণে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। ভোর পাঁচটায় বৃহস্পতিবার পনেরো তারিখে দুর্গাপুর বা চিত্তরঞ্জন, আসানসোলে তেমন বৃষ্টি নেই। বাঁকুড়া এবং পুরুলিয়াতে আমরা তেমন কোনো বৃষ্টি দেখতে পাচ্ছি না এবং পশ্চিম মেদিনীপুরে তেমন কোনো বৃষ্টি দেখতে পাচ্ছি না। কিন্তু রয়েছে বাংলাদেশের কোচাঁদপুর, মাগুরা, দামুদা, মেহেরপুর, যশোর এবং মাদারীপুর সমেত বিভিন্ন জেলায় জেলায় দক্ষিণের সেই জায়গাগুলোতে কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে শ্যামনগর সাইডে, কিন্তু ঢাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। শিলিগুড়িতে হালকা হালকা বৃষ্টি রয়েছে, মালদা, দুই দিনাজপুরে হালকা হালকা বৃষ্টি রয়েছে। এরপর এটাকে আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাবো। এগিয়ে নিয়ে গেলে দুপুরবেলার আপডেটটা দেখবো কী আছে। দেখুন সকাল আটটার সময় একটু বৃষ্টির পরিমাণ কমবে দক্ষিণবঙ্গে, কিন্তু পশ্চিম মেদিনীপুর সাইডে কিছু কিছু জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে, ওড়িশার লাগোয়া কিছু অংশ এবং এদিকে বাংলাদেশের দক্ষিণ ভাগে যেমন কলাপাড়া দিকটাতে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। আর এদিকে Assam এবং মেঘালয়ের দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে। বাদবাকি জায়গাগুলো যেমন উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে তেমন একটা কোনো বৃষ্টির সম্ভাবনা হয়তো সকাল এগারোটার সময় থাকবে না, কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে আবারও সেই দুপুর দুটো, মানে আমরা যা দেখতে পাচ্ছি দুপুর দুটো থেকে। আর আবহাওয়া দপ্তর তো এমনিতেই জানিয়েছে চোদ্দো তারিখ থেকে তারা হলুদ সতর্কতা জারি করেছে বাংলার ওপরে, যেটা দুপুরের আপডেটে দেখিয়েছি। যারা দুপুরের আপডেট দেখেননি অবশ্যই দুপুরের আপডেট দেখতে পারেন। এদিকে পনেরো তারিখে দেখুন Kolkata, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, পান্ডুয়া এদিকগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। একই সঙ্গে মাসাদ, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, দাসঘরা, একটু ওপরে গেলে বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, রঘুনাথপুর, এদিকে আসানসোলে হালকা বৃষ্টি থাকবে, কিন্তু দুর্গাপুর, সোনামুখী এদিকে ভারী বৃষ্টি রয়েছে, বাঁকুড়াতে ভারী বৃষ্টি রয়েছে, বিষ্ণুপুর, কোতুলপুর, খড়গপুর, ঝাড়গ্রাম এবং চাকুলিয়া এদিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি কিছু ঝাড়খণ্ড লাগোয়া অংশ পুরুলিয়ার দিকে, যেমন রয়েছে জালদিয়া, তারপর হচ্ছে বাগমুদি, ইচ্ছাগার, চান্দিয়াইল, এদিকগুলোতে ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এই মধ্যভাগে তো আপনাদেরকে বললাম যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রয়েছে এদিকে চিটাগং, চট্টগ্রাম, কক্সবাজার, মহেশখালী এবং বাদবাকি খুলনা, বরিশাল, Dhaka, কুমিল্লা এবং ত্রিপুরার দিকে হালকা বৃষ্টি রয়েছে। কিন্তু মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, ঠাকুরগাঁও, তারপর হচ্ছে রংপুর, পঞ্চগড় এদিকগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে বাংলাদেশের। সঙ্গে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে থাকবে করন্দি, কিষানগঞ্জ সেম কন্ডিশন নকশালবাড়ি সাইডে। কিন্তু এদিকে কোচবিহারের দক্ষিণভাগ, দিনহাটা এবং লক্ষ্মীপুর, ধুবড়ি এদিকগুলো তো ভারী বৃষ্টি থাকবে। আর এদিকে শ্রীরামপুর, কোকরাঝাড় এদিকগুলোতে কিন্তু হালকা হালকা বৃষ্টি থাকবে, কিন্তু Assam অসমের দিকেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা অবশেষে দেখতে পাচ্ছি। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাবো। সিলেটের কন্ডিশন বলছি না, কারণ সিলেটে তেমন একটা বৃষ্টি এখন অবধি দেখা যাচ্ছে না। তবে সন্ধ্যাবেলা নাগাদ গিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি দুর্গাপুর, আসানসোল এবং চিত্তরঞ্জন এই দিকগুলোতে ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে সন্ধ্যেবেলা বৃহস্পতিবার পনেরো তারিখে। সঙ্গে পুরুলিয়া, গুসকরা, সোনামুখী, বর্ধমান, নদিয়া ডিস্ট্রিক্ট, মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম ডিস্ট্রিক্টের রামপুরহাট, সিউড়ি, দুমকা এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির চান্স রয়েছে। বাদবাকি চন্দননগর অর্থাৎ Howrah district, sorry Hooghly district, Shantipur, Krishnanagar এবং নবদ্বীপ এদিকগুলো নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে এবং হাওড়া এবং হুগলি ডিস্ট্রিক্ট এদিকগুলোতে কিন্তু ব্যারাকপুর, পানিহাটি মোটামুটি মাঝারি মানে বৃষ্টি আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। আর রাজশাহী, মেহেরপুর, Dhaka, খুলনা এদিকেও কিন্তু বৃষ্টি বাড়বে। লোহাগাড়া, মাদারীপুর, পাবনা দিকটাতেও কিন্তু বৃষ্টি বাড়বে, কলাপাড়ার দিকে বৃষ্টি বাড়বে। আর এদিকে আগরতলা, আমবাসা, শিলচরি বাজার, কুমারঘাট, কাবই, Silchar, মাদার, ময়মনসিংহ, কালাই আর হচ্ছে সিংড়া, বগুড়া, সিরাজগঞ্জ, সিরিজবাড়ি এদিকগুলোতে কিন্তু মাঝারি মানের বৃষ্টি আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। কিন্তু একটা জিনিস লক্ষ্য করবেন, ভারতের উত্তর উত্তর ভারতের দিকে যেমন দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব, তারপর হচ্ছে এদিকে উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, ওড়িশা এদিকগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ উত্তর ভারত এবং মধ্য ভারতের বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এই দিকগুলোকে এবারে ভাসাবে। তারপরে আমরা পনেরো তারিখেরটা মোটামুটি কমপ্লিট করলাম সারাদিনেরটা। এরপর আমরা যদি ষোলো তারিখ যাই, ষোলো তারিখেও কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে, দেখতে পাচ্ছেন। চোদ্দো থেকে শুরু হলো, চোদ্দো পনেরো হবে, প্লাস ষোলো তারিখ শুক্রবারে গিয়েও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে ষোলো তারিখে ভোর চারটে থেকে আরম্ভ হতে পারে Kolkata এবং তার আশপাশের যত জেলা আছে, যেমন Kolkata, হাওড়া, হুগলি, চন্দননগর, তারপর হচ্ছে হাবড়া, বনগাঁ, দুই চব্বিশ পরগনার মধ্যে নাগরখাড়া, কাঁচরাপাড়া, পান্ডুয়া, মেমারি, শান্তিপুর, বর্ধমান, মন্তেশ্বর, তারপর হচ্ছে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর, এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে রয়েছে হলদিয়া, ডায়মন্ড হারবার, শ্যামপুর, রায়দিঘি, কাকদ্বীপ, নামখানা এদিকগুলোতেও। কিন্তু আমরা যদি ওপার বাংলাতে দেখি তাহলে কিন্তু ওপার বাংলা বরিশাল, খুলনা, যশোর, নড়াইল, শ্যামনগর, কলাপাড়া, তারপর হচ্ছে মাদারীপুর, লোহাগাড়া, সেনবাগ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, Dhaka, নাগরপুর, ফরিদগঞ্জ, পাবনা, রাজশাহী, সিংড়া এবং সিরাজগঞ্জ এদিকগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি দিয়ে ভাসাবে। এবং একই সঙ্গে রয়েছে কুমিল্লার কিছু অংশ, বেলোনিয়ার দিকটাতে, অর্থাৎ ত্রিপুরার অংশটাতেও কিন্তু ভালো বৃষ্টি রয়েছে, রয়েছে এদিকে চিটাগং সাইডটাতেও। কারণ ষোলো তারিখে কিন্তু একটি ঘূর্ণাবর্ত থাকবে বাংলা এবং বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপরে, যার জন্য। তারপরে আর একটু এগিয়ে গেলে ষোলো তারিখের পর ষোলো তারিখে সন্ধ্যেবেলা গিয়ে কিন্তু আরেক চোট বৃষ্টি আরম্ভ হবে, দেখতে পাচ্ছেন। অন্যদিন আমরা সকালবেলায় দেখেছি তেমন একটা বৃষ্টি সকাল থেকে বিকেলের মধ্যে, কিন্তু ষোলো তারিখ সকালবেলাতে এক চোট বৃষ্টি হবে। তারপরে দুপুর থেকে সন্ধ্যেবেলার মধ্যে গিয়ে আমরা আবারও ভগবানপুর, বাজকুল, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, বেলদা, জলেশ্বরের দিকটাতে কিন্তু মোহনপুর, বাতাগং, এগরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে কিছু নদিয়া ডিস্ট্রিক্ট, হুগলি ডিস্ট্রিক্ট, আর এদিকে জামশেদপুর, পুরুলিয়ার পশ্চিম ভাগে বর্ধমানের দিকটাতেও কিছুটা বৃষ্টির পরিমাণ ভালো রয়েছে, আর চিটাগং দিকটাতেও। এরপর আমরা এটাতে আরেকটু এগিয়ে যাবো। এগিয়ে গেলে ষোলো তারিখ সন্ধ্যাবেলা ব্যাপক বৃষ্টি রয়েছে, আর শিলিগুড়ির দিকে কিন্তু বৃষ্টি বাড়বে। সতেরো তারিখ যদি আমরা যাই, অর্থাৎ শনিবারে, শনিবারেও কিন্তু ভয়ঙ্কর বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ টানা ঢালা বৃষ্টি হবে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আপাতত সতেরো তারিখ অবধি লাস্ট আপডেট আপনাদেরকে দেখাবো, বেশি দেখাবো না, কারণ পাঁচ দিন অবধি আমরা রাখি। আবহাওয়া যেহেতু এখন মেলানো অনেকটা অসম্ভব হয়ে যাচ্ছে আর নিম্নচাপ পেছোচ্ছে, তার জন্য পাঁচ দিনের রেখে আর বেশি অ্যাডভান্স আপডেট করতে যাবো না। তবে সতেরো তারিখ অবধি কিন্তু টানা আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। এরপরে আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ আরও তো আছে, হয়তো এরপরে আরও নতুন নতুন নিম্নচাপ আসবে। সে আপডেটগুলো পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।